আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ লাউ পাতা দিয়ে ইলিশের পাতুরি করব বা ইলিশ ভাপা করব। খুবই ঝটপটে কিন্তু অসম্ভব মজা হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে ইলিশ পাতুরিটা বা ইলিশ ভাপাটা, অসম্ভব মজার। এটা যারা করে খেয়েছেন তারা তো জানেন, আর যারা নতুন একবার হলেও করবেন। মুখে দিলে ভাতের সাথে একদম মিলিয়ে যাবে, অনেকক্ষণ পর্যন্ত টেস্ট থাকে মুখের ভিতর, এতটাই মজা হয়, কিন্তু খুবই ঝটপটে হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। লাউ পাতা দিয়ে ইলিশ মাছের ভাপা করব, সেজন্য ইলিশ মাছ নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। 6 পিস ইলিশ মাছ নিয়েছি লেজ সহ। আর এই লাউ পাতা ভাপাতে যা লাগছে, নিয়েছি 1 চামচ আদা রসুনের পেস্ট, 1 চামচ শুকনো মরিচ গুঁড়ো, 1.5 চামচ ভাজা জিরে গুঁড়ো আর 1 চামচের একটু কম হলুদ গুঁড়ো, সাথে লবণ তো লাগছেই। দিয়ে দিচ্ছি কালো সাদা সর্ষে বাটা, এখানে 4 চামচের মতো হবে। একটু ব্লেন্ড করেছি, একটু লিকুইড হয়ে গিয়েছে। এখন সব কিছু এভাবে মাখিয়ে নেব মশলাগুলো। ঝালটা যে যেমন পছন্দ করেন, এখানে চাইলে কাঁচামরিচ বাটাও দিতে পারেন। দিয়ে দিব 2 চামচের মতো সর্ষের তেল, ভালোভাবে মাখিয়ে নেব। ইলিশ মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে মেখে নেব। এখানে লাউ পাতা নিয়েছি, একদম কচি পাতাগুলো নিয়েছি, ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। বড় পাতা হলে একটা, আর ছোট পাতা হলে দুটো পাতা লাগে, মাছের সাইজ অনুযায়ী, পাতার সাইজ অনুযায়ী। তবে কচি পাতাগুলো নিলে বেশি ভালো লাগে খেতে, একদম টাটকা সবুজ, এমনি মনে হচ্ছে কাঁচা খেয়ে ফেলি। ছোট পাতা, তাই আমি দুটো পাতা নিলাম। এভাবে এক পিস মাছ নিলাম, মশলা দিয়ে দিলাম।
সাথে একটা কাঁচামরিচ। যে যেভাবে এটা আপনারা বেঁধে দিতে পারেন সুতা দিয়ে, আমি এভাবে বটে দেব উল্টিয়ে পাল্টিয়ে। জাস্ট একটা হয়ে গেল। এরকম করে বাকিগুলো বানিয়ে নেব। এই মশলাটা খেতে যা ভালো হয়। এটা মনে হয় একটু সুতা দিয়ে বেঁধে দিলে ভালো হবে, তাহলে আর মশলাটা বের হবে না। আমাদের পাতা দিয়ে মোড়ানো হয়ে গিয়েছে, এখন এগুলো ভাপে দেব। প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, সামান্য, জাস্ট 1 চামচের মতো। পাঁচটা 4-5 মিনিট হওয়ার পর আবার এই পাঁচটা 4-5 মিনিট মিডিয়াম টু লো হিটে এরকম ভাপে দিয়ে নেব। এটা এরকম একটু পোড়া পোড়াই হবে, অসম্ভব মজার। আমি তো এখানে সুতা দিয়ে বাঁধি নাই, তারপরও দেখেন মশলাটা একটু খোলে নাই। এটা যখন আপনারাও ভাপে দিবেন দেখবেন যে তেমন একটা খুব একটা দরকার হয় না সুতা দিয়ে বাঁধার, এটা লেগেই থাকে মশলার সাথে। অসম্ভব মজার এই ইলিশ ভাপাটা বা পাতুরিটা, যে যাই বলি, অসম্ভব গরম। আপনাদের একটু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখনও কতটা মজার হয়েছে, এটা বুঝাতে পারবো না। গরম ভাতের সাথে এতটাই ভালো লাগে যা বলার মতো না। খুবই অল্প মশলায় ঝটপটে তৈরি হয়ে গেল আমাদের ইলিশ ভাপা বা ইলিশ পাতুরি। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন এরকম মজার মজার রেসিপি নিয়ে আপনাদের সামনে পুনরায় আসতে পারি।